হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার Turna's family চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত। এই যে শুরুতেই দেখছো তো কেমন আমার চুল ধরে টানছে, কোনো সময় চুলটা খোলা রাখতে পারি না, সব সময় এরকম করে। বাবাই, কি করছো তুমি এগুলো? আচ্ছা বাবাই, তুমি কেমন তাই তাই দিতে পারো? তাই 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 তাই, আচ্ছা তাই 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 তাই। ওরে বাবা, ওরে বাবা, লজ্জা পেয়ে যাচ্ছ, লজ্জা পেয়ে যাচ্ছ। আচ্ছা তোমার পুতুলটা কোথায় বাবাই? তোমার পুতুলগুলো একটু খেলনাগুলো নিয়ে আসো, নিয়ে আসো। আনতে যাচ্ছে তূর্ণা তূর্ণার পুতুলকে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে এসো, নিয়ে এসো। এই যে দেখো তূর্ণা চলে গেছে, এই যে আসছে, আসছে পুতুল নিয়ে, পুতুল নিয়ে আসছে। এলো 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 এলো, এসে গেছে। আচ্ছা দেখাও তো বাবাই তোমার এই পুতুলটা, এটা কার পুতুল? কার? কি এ বাবা, ওর সঙ্গে এরকম করছো কেন? ওর সঙ্গে এরকম করছো কেন? আচ্ছা আচ্ছা, তোমার এই এছাড়া তোমার ইয়ে বলগুলো নিয়ে আসো, সবাইকে একটু বলগুলো দেখিয়ে দাও। এই যে বল আনতে গেছে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, বল নিয়ে এসছে। এই তো, এই তো। বাবাই কিভাবে খেলো বল দিয়ে, কিভাবে খেলো? ওরে বাবা, এটা তোমার বল। আচ্ছা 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 আচ্ছা, একটুখানি ওকে কোলে নাও, ওকে একটুখানি কিসি করে দাও, হামি দিয়ে দাও, ওকে একটু হামি দাও। উফ বাবা, ওকে একটু হামি দাও। আচ্ছা এবার আমাকে একটু হামি দাও, আমাকে একটু হামি দাও। আচ্ছা বাবাই, তোমার ছোট্টু কোথায়? ছোট্টু কোথায় তোমার? এই যে আজকে প্রথম তোমাদের ওর একটা ছোট্ট টেডির সঙ্গে পরিচয় করিয়ে দিই। এটার নাম কি বাবাই? ওর নাম দিয়েছি আমরা ছোট্টু। ও ছোট তো একদম, ওর নাম ছোট্টু।
আর এইটাকে বাবাই, এটা হচ্ছে, এটাকে, এটা ওর নাম হচ্ছে তূর্ণার বোন, তাই মুন্নি, তূর্ণা আর মুন্নি। ওর নাম হচ্ছে, এটা কি, এটাকে মুন্নি, তাই তো? আর ছোট্টু কোথায় বাবাই? ছোট্টু কোথায়? ছোট্টু কোথায়? কোথায় ছোট্টু? ছোট্টুকে একটা চুমু দিয়ে দাও, ছোট্টুকে একটা চুমু দিয়ে দাও। ও বাবা, ছোট্টুকে আবার চুমু দিয়ে দিচ্ছে ছোট্টু। আচ্ছা বাবু, এবার তোমার ওই ওকে দেখাও। এবার তূর্ণার বড় একটা টেডির সঙ্গে, আর একটু বড় টেডির সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে, এই যে ওর নাক দেখাচ্ছে, এটা ওর নাক। আচ্ছা চোখ কোথায় বাবাই? ওর চোখটা দেখিয়ে দাও। তোমার চোখ না, ওর চোখ কোথায়? গুল্লুর চোখ কোথায়? ও, ওর নাম গুল্লু, সবাই শোনো, ওর নাম কিন্তু গুল্লু। ওর নাম কি? গুল্লু তো? এই গুল্লু, গুল্লুকে জড়িয়ে ধরে একটু আদর করে দাও। জড়িয়ে ধরে আদর করে, বাবা খুব আদর করতে পারে গুল্লুকে। দেখেছো গুল্লুকে কেমন করে আবার শাসন করছে। আচ্ছা বাবাই, তুমি আর কি কি জানো জানো? লা, এবার একটু লা লা করে একটু কথা বলে দাও। আয় আয়, ইমা ইমা ইমা, গুল্লু তো পড়ে যাচ্ছে, গুল্লু তো পড়ে যাচ্ছে, গুল্লু তো পড়ে যাচ্ছে, গুল্লু তো পড়ে যাচ্ছে। এবার কি গুল্লুকে নামাবো? আচ্ছা এবার কি হবে? গুল্লুকে এখানে বসিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার কি টাটা দেবে? টাটা দেবে? আচ্ছা একটু ফ্লাইং কিস দিয়ে দাও। না তুমি পারো, তুমি পারো, শিখিয়েছে এই দাদু, শিখিয়েছে না? ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, দাও, দাও ফ্লাইং কিস দাও। আচ্ছা এবার কি টাটা দেবে? টাটা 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 তো, টাটা টাটা টাটা। তোমরা সবাই ভালো থেকো। আবার আর একটা নতুন ভ্লগ নিয়ে আসবো মেয়েকে সাথে নিয়ে। টাটা।